আমরা সবসময় ইন্ডিয়ার বন্ধু ছিলাম, ইন্ডিয়া আমাদের বন্ধু ছিল, একদম ক্লিয়ার কথা। আমরা স্বাস্থ্যসেবা বলেন, বিভিন্ন ধরনের ঘোরা বলেন, আমরা কিন্তু ইন্ডিয়া যাই। এখন কিছু কিছু মানুষ ইন্ডিয়ার পক্ষে কথা বলবে, কিছু কিছু মানুষ ইন্ডিয়ার বিপক্ষে কথা বলবে। আমরা যখন স্বাধীন হয়েছে তখন তো আমরা হয়েই নাই, বাবা মা দাদা দাদির মুখে শুনছি পাশের দেশ ইন্ডিয়া, ওনারা সাপোর্ট দিছে, এর জন্য হয়তো আমরা স্বাধীনতা অর্জন করতে সমর্থন হয়েছি। যেটা হয়তো দেরি হইতো সেটা 9 মাসে হয়ে গেছে, এই তো, আর তো কিছু না।
আইপিএল খেলা বন্ধ করে দিয়েছে বাংলাদেশে, কোনো খেলার কোনো টিভি চ্যানেল নিউজ করতে পারবে না, কেউ দেখতে পারবে না, এমনকি আপনি সব কিছু বন্ধ করে দিয়েছে, এমনকি বিশ্বকাপ না, বাংলাদেশ থেকে উপদেষ্টা করছে।
শোনেন, এটা কে করছে? ইন্ডিয়া থেকে? এইবার
বাংলাদেশের পক্ষে কি চান এখন? মুস্তাফিজকে আবার আইপিএলে খেলুক শাহরুখ খানের দলে?
আমি একটা কথা বলি,
শাহরুখ খান স্টেট মানা করে দিয়েছে যে না, মুস্তাফিজকে নিব না,
কেন
মুস্তাফিজ ও বাংলাদেশি, নিবে না।
এটা কোথায় আপনি এই সত্যতা পাইছেন?
এটা আপনার পুরা সোশ্যাল মিডিয়াতে গার্ডেন পুরা আকারে শাহরুখ খান নিজে বলছে যে ওইখানে ডিসিশন নিয়েছে, আইপিএল এর যে কোম্পানি আছে ওরা ডিসিশন নিয়েছে খেলতে পারবে না মুস্তাফিজ।
মানে শাহরুখ খান বলছে তো খেলতে না পারলে নাই
তাহলে কেন ওনারাকে দাম উঠাইছে, কেন ওনাকে নিছে, নেওয়ার পরে আপনার বাদ দিয়ে দিয়েছে কেন?
না। এবার আচ্ছা, সেইটার কথা হলো যেটা, শাহরুখ খান কি একটা সুপারস্টার, ঠিক না?
আমার প্রশ্ন আপনার কাছে এটা।
দেশের ভালোবাসার মানুষ, সে দেশের মানুষের বিরুদ্ধে কথা বলবে না। যেহেতু কমার বেশি একটু অস্থির পরিবেশ ধারণ করছে, সে যদি এখন অস্থিরতার মধ্যে দিয়া আমও খেলোয়াড় দিয়া খেলায়, মাঠে লোক যাইব কিনা এটা সন্দেহ আছে। আর আমাদের দেশের মানুষ তো এক না, অগদেশের মানুষ কিন্তু এক। পরে দেখা যাবো যে হ্যার যে মেইন ফ্যান ভ্যালুটা মানুষের কাছে, সেইটাতে আঘাত আনতে পারে। এই কারণেই সেটা এটা অফ রাখছে, আর কিছুই না। শুরুতে দেখছে এক, পরে দেখা যায় যেই কারণে চাপাচাপি দুই দেশ, তখন বলছে বাবা তুই থাক। এটা ভালোভাবে দেখতে হবে। এটারে যদি আপনি ইস্যু বানান তাহলে তো হবে না রে ভাই।
আইপিএলে যে খেলার যে ওরা পেজ, একদিনে ফলোয়ার কমেছে, 1 মিলিয়ন ফলোয়ার কমে গিয়েছে মুস্তাফিজকে বাদ দেওয়ার পরে।
ভাই আমি একটা কথা বলি, এই যে 1 মিলিয়ন ফলোয়ার কমছে না, সরকার চেঞ্জ হোক, সরকার আসুক, দেখবেন যে 10 মিলিয়ন বাড়ছে, আবার যখন মুস্তাফিজরে রাখবো। কারণ ওই যে বলছি, দুই দেশের কূটনৈতিক অবস্থা যখন শক্ত হবে, পোক্ত হবে, নতুন সরকার আগে তো আগে বসবে ইন্ডিয়ার সাথে, যে আমাদের সাথে আপনাদের সমস্যা হয়েছে, আপনাদের সাথে আমাদের সমস্যা হয়েছে, এটার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজ করতেই হবে, যেহেতু পার্শ্ববর্তী দেশ।
এখন আপনি কি মানে আমি যতটুকু আপনার কথা বুঝতে পেরেছি আপনি ইন্ডিয়ার সাপোর্ট নিয়েছেন।
আমি বলবো যে না না না, আমি ইন্ডিয়ার সাপোর্ট নিই। আমার কথা হইলো, আমি সাইদুর রহমান ভুইয়া, সাইদুর ট্যাটু নামে সবাইরে চিনে। আমি বিভিন্ন জায়গায় ছাড় দিয়ে মানুষকে জিতাই দিয়ে হইলেও জিনিসটা রাখি যে সমঝোতা রাখার জন্য। আমি তো শান্তিপ্রিয় মানুষ। আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তার সাথে কি খোঁচাখুচি করা আমাকে ভালো দেখায়? এটা দেখায় না। এটা মানুষজন হাসবে, পৃথিবীর মানুষ। কারণ ইতিহাস, এই দুইটা দেশ ভালো বন্ধুত্বপূর্ণ দেশ। এই দেশে যদি আপনি আমি চিমটা চিমটি করি, কেউ অসুস্থতার জন্য ভুইগা মারা যাবে অকালে। অনেকেরই ব্যবসা করে, নিউ মার্কেটের অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে যারা ইন্ডিয়া থেকে শাড়ি এনে বেচে, জামদানি ভালো ভালো থ্রি পিস না বেচে, ব্যবসায়ীদের পেটে লাথি, তখন তো ইকোনমিক সমস্যা হবে। যেমন কলকাতায় আমরা ঘুরতে যাই না, রেস্ট হাউসগুলো বসা, আমরা অনেক পেজে দেখছি যে ওরা বলে যে সরকারের সাথে বসতে চায়, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঠিক করেন, না হলে এই দেশে ট্যুরিস্ট আসতেছে না। কলকাতাটা টোটালি ট্যুরিস্ট বেস, চেন্নাইটা পুরো চিকিৎসা বেস, এবং 99%, 99 না 90% কাস্টমারই দেখা যায় আমরাই পেশেন্ট। ইন্ডিয়া ঘুরতে যাই ম্যাক্সিমামই আমরা, পার্শ্ববর্তী দেশ। নেপালের সাথে তাদের লাগতেছে না, ভুটানের সাথে লাগতেছে না, আমরা কেন লাগতে যাবো ভাই? আমাদের সাথে কি এই সম্পর্ক ছিল আজ থেকে এক বছর আগে? তার মানে এটা গুটি কয়েক মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা চাই মানে এগুলা সব কিছু ঠিক করে সবার উপর হইলো মানুষ, ধর্ম কর্ম মিলামিশা থাকাই ভালো। মানুষ বাঁচে কয়দিন? একটা দেশের সাথে যদি সম্পর্ক ভালো থাকে সেই ক্ষেত্রে তো খারাপ কিছু না। এখন কম বেশি সবারই দোষগুণ আপনি ঘাটলে সবারই কম বেশি আছে, এটাকে মিনিমাইজ করতে হবে। শান্তি একজনকে একটু শিথিল হইতে হবে, তাহলে তখন উল্টা বা শিথিল হয়ে যাবে।
একটা কথা বলেছেন যে আপনি ইন্ডিয়ার বন্ধু, ইন্ডিয়া এখন বর্তমান আমাদের বন্ধু না।
আচ্ছা, এবার আসেন কথা,
ইন্ডিয়া আমাদের কিন্তু বন্ধু না। কেন বন্ধু না? এই যে এরকম মানে এই ইন্ডিয়া সরকার কিন্তু এটা করছে, এমনকি আন্দোলন করে বাদ দেওয়া হয়েছে।
এই জায়গায় আমি একটা কথা বলি, আমি বলি,
ইন্ডিয়া হিন্দুরা যারা আন্দোলন করেছে, আন্দোলন করে কিন্তু মুস্তাফিজ এখান থেকে বাদ দেওয়া হয়েছে। এটা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ ট্রোল করছে।
আচ্ছা আচ্ছা এইবার আসেন আমার,
আপনি কেন বলছেন যে ইন্ডিয়া আমাদের বন্ধু?
আচ্ছা এইবার আসেন একটা কথা। কথা হলো যেমন ডেবিট, আমি ছোটোকাল থেকে স্কুল কলেজে ডিবেট করছি এবং আমি ফার্স্ট হয়েছি। তর্ক করে আপনি হয়তো ভিউ পাবেন, কিন্তু সেটা দিয়ে আসলে সমাধান হবে না ভাই। কথা হলো উগ্রবাদী সব দেশই আছে, ইন্ডিয়াতে আছে, বাংলাদেশও আছে। দেখা গেল যে আমাদেরকে হয়তো খারাপভাবে প্রেজেন্ট করছে ওরা, ওদের কিছু মানুষ খারাপভাবে প্রেজেন্ট করছে আমাদেরকে। কিন্তু যখন দুই দেশ বসবে গুরুত্বপূর্ণ পর্যায়ে আমাদের দেশের ব্যাপারে তাদের দেশের ব্যাপারে মত বিনিময় করবে, এটা এখনো হয় নাই। তার কারণ কি জানেন? ওই যে নির্বাচনটা হইলে যখন দুই দেশ বসবে মত বিনিময় করবে, দেখবেন যে আবার সেই বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্য একটা সম্পর্ক হয়ে যাবে। আপনি কখনো কি ইন্ডিয়া বাদ দিয়ে আমাদেরকে চিন্তা করতে পারবেন না? এই না যে আমরা ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছি, এটি বাজে কথা। অতিরঞ্জিত কথা দিয়ে আপনি ভিউ পাবেন, টিআরপি বাড়বে, ওইটা দিয়ে ভাই পেটে ভাত আসবে না। দেখেন, মনে করেন আমার মা ক্যান্সারের পেশেন্ট, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমার মা কি ক্যান্সারের পেশেন্ট। এখন হ্যার কেমো দিতে লাগে, ইন্ডিয়া যাইতে হয়, হ্যাঁ কেমো দিতে পারতেছে না, বাংলাদেশে হ্যার কেমো দিলে হ্যার মিলে না, এখন হ্যার ব্যথা বাড়তে আছে। এই যে আপনারা যে হ্যাঁ কাদা সিটাসিটি করে, হ্যাঁ কাদা সিটাসিটি করে, এতে অনেক মানুষের ক্ষতি হচ্ছে, আমার মার ক্ষতি হচ্ছে।
তাহলে
আমার মার যে পেইনটা সেটাকে আপনি নিবারণ করবেন? সে তো বছর ভিত্তিক ট্রিটমেন্ট লইতেছে। আমি নিজে ট্রিটমেন্ট নিই, মানুষের কথা কি বলুম, আমি নিজে ট্রিটমেন্ট নেই ইন্ডিয়া থেকে। এখন ট্রিটমেন্ট ইস্যুতে যদি কথা বলেন, ইন্ডিয়াতে আমরা ট্রিটমেন্ট করাতে যাই। এখন আপনি যদি এরকম কাদা সিটাসিটি করেন, ইন্ডিয়া আমাদের ঢুকতে দিবে?
তাহলে মুস্তাফিজের এখানে দোষ কি, অপরাধ কি?
অপরাধের কিছু নেই ভাই, বড় মানুষদের বড় হিসাব, তলের খবর তো জানি না, ভিতরে গিয়ে দেখবেন অন্য কাহিনী বাজে। বাইরের থেকে কিন্তু অনেক কিছুই এখনো বুঝে যায়। এই দেখেন সালমান শাহ কি এখনো বিচার পাইছে? পায় নাই। ডনরে পাওয়া যায় না, হ্যার বউ সামিরে পাওয়া যায় না, এরে পাওয়া যায় বা এগুলো হলো ভুংচুং কথাবার্তা।
এখন কি আপনি কি দর্শক, এই মুহূর্তে এমন একজনকে সাথে নিয়ে আসছি, অবশ্যই এই লোকটাকে চিনেন, ভাইরাল ট্যাটু সাইদুল, এক নামে জোড়া পুরা বিশ্ববাসী সবাই চিনে। ওনার সাথে দেখি কিছু কথা বের করে নিতে পারিনি কি, ওনার কাজের অবস্থান জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে আমরা গরুর খামার করছি, মানে করতে আছি 15-20 জন মিলে, ওই গরুর খামার নিয়ে একটু ব্যস্ত আছি।
আচ্ছা, গরুর খামার নিয়ে ব্যস্ত আছেন।
জি জি জি।
আচ্ছা, এখন ভিন্ন লুকে আজকে দেখছি একটু।
হ্যাঁ, এই যে শ্বশুরবাড়ি থেকে সোয়েটার দিছে, এটা পরে সুন্দর লাগতেছে।
আচ্ছা, শ্বশুরবাড়ি থেকে যৌতুক নিছেন আপনি?
না, এটা কি আর যৌতুক না, শীতে উপলক্ষে দিছে আর কি। আপনার কি শ্বশুরবাড়ি আছে?
না।
তাইলে আপনি বুঝবেন না এসব।
আচ্ছা, যাই হোক, একটা জিনিস আমরা দেখছি যে আইপিএল মুস্তাফিজ সব থেকে 9 কোটি রুপি দিয়ে কিনে নিয়ে গেছে শাহরুখ খানের দল।
আচ্ছা,
সেটা নিয়ে রাজনীতি ঢুকে মুস্তাফিজকে বাদ দিয়ে দিয়েছে। সেই বিষয়টা নিয়ে আপনাকে জানলে কি বলবেন?
<laughs> আমার এখানে হাসি ছাড়া কিছু নাই। কথা হলো যে 9 কোটি টাকা রুপি দিয়ে শাহরুখ খানের দল কিনে নিছে মুস্তাফিজকে, এই কারণে
বাংলাদেশে যে আপনার টাকাটা ওরা দিচ্ছে এটা অন্য কোনো খারাপ কাজে ইউজ করা হবে অথবা রাজনীতিতে সমস্যা,
হ্যাঁ রে টাকা দিছে, হ্যাঁ খেলবো, খেলার লেগে টাকা দিছে, হ্যাঁ এই টাকা দিয়া পানিতে মাছ চাষ করুক, জমি কিনুক বা ধান ক্ষেত চাষ করুক, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, আমাদের কি? আর কথা হইলো ইন্ডিয়া সরকার যে বলছে সেফটি দিবে না, আপনি এটা সূত্র কোথায় পাইছেন?
এটা পুরা বিশ্ববাসী শুরু করে সব নিউজ হচ্ছে এটা।
দেখেন আমি একটা কথা বলি, যারা মিডিয়া কভারেজ করে এরা কিন্তু ভাই রাত্রে দিন বানায় ফেলায়। আসেন কথা আপনি যেমন আমার বলেন কি, যেমন মোবাইলের এখন একটা ইস্যু হয়েছে, মোবাইল নিয়ে মারামারি, এখন খেলাধুলা নিয়ে মারামারি, এই ইস্যু চলতেই থাকবে। নির্বাচনটা হোক, দেশ একটা পরিবারের আয়ত্তে আসুক, তখন দেখবেন কি জানেন সেই আগের মতো যেই লাউ সেই কদু। আমরাও ইন্ডিয়া গিয়ে চিকিৎসা নিচ্ছি, আমরা ইন্ডিয়া গিয়ে ঘুরছি, আমরা ইন্ডিয়ার সাথে তো ওতপ্রোতভাবে জড়িত প্রতিটা ক্ষেত্রে। এই যে এখন যারা কথা বলতে আছে কম বেশি, আজ তোমার টিভি চ্যানেল দেখুন দেখতে দিব না, হ্যাঁ কেউ হ্যাঁ টাকা দিলে আমি হ্যাঁ পুলিশ দিয়ে সিকিউরিটি দিব না, এইটা সেটা, বা এইসব কাদা ছিটাছিটি নির্বাচনের আগে হবেই। আর এবার নির্বাচনটা তো খুব সুন্দর নির্বাচন হতে যাচ্ছে। নির্বাচন বানচাল করার জন্য এবং নির্বাচনের বিপক্ষে অনেক কিছুই দাঁড়াবে যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে না হোক। আপনি শুধু দেখেন নির্বাচনটা হবে এবং হলে দেশটা কি সুন্দর হয়ে যায়, একদম সুন্দর হয়ে যাবে। কথা শোনেন, আমার কথা হলো আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, একটা অভিভাবকের আসে, মানে একটা অভিভাবক লাগবে দেশের জন্য, ঠিক আছে?
আপনি কিছুক্ষণ আগে।